তো সত্য কথা জানার পর পদ্মকে অস্বীকার করলে গীতা, কৃপান আর পদ্মের রেজিস্ট্রি এনে কৃপানকে দেখিয়ে দেয় যে পদ্মই তার বিবাহিত স্ত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ব্যানার্জি বাড়িতে এসে মেহেক তো পুরো তাণ্ডব শুরু করে দিয়েছে। এদিকে তো কাবেয়া মনে মনে সন্দেহ করতে থাকে মেহেককে যে আদৌ কি বিয়েটা শেষ পর্যন্ত হয়েছে। মেহেক যখন বাইরে চলে যায় তখন কাবেয়া মিত্তিকে এবং বাড়ির সকলকে বলে, এই বিয়েটা নিয়ে আমার ভীষণ সন্দেহ আছে, আর এই সন্দেহ একমাত্র দূর হবে ফুলশয্যার রাতে। তো মেহেক চলে যায় অঙ্কিতের সাথে দেখা করতে। অঙ্কিতের সাথে দেখা করে এসে মেহেক তো প্ল্যান করে যেভাবেই হোক আমাকে কিন্তু কাগজপত্রগুলো হাতিয়ে নিতে হবে আর কৃপানের মুখ থেকে আসল সত্যি কথা বের করতে হবে। সেই জন্য তো কৃপালকে সবার আড়ালে নিয়ে গিয়ে কৃপার সাথে ভালো ভালো কথা বলিয়ে ভালোবাসার ছলে ভুলিয়ে সমস্ত সঞ্জয়ের কেসের বিরুদ্ধে সেই যে সমস্ত কথা জানাচ্ছিল সেই সমস্ত কথা জেনে নেয় কৃপানের মুখ থেকে মেহেক, আর সমস্ত কিছু কিন্তু রেকর্ডিং করে নেয়। তারপরেই কিন্তু কৃপানের দ্বারাই কৃপানকে ভালোবাসার নাটক করে কৃপানের কাছ থেকেই মেহেক জানতে পেরে যায় কোথায় কি কাগজপত্র আছে। তারপরে তো মেহেক ভীষণভাবে খুশি হয়ে যায় আর মেহেক পদ্মকে বলে, আমি সমস্ত কিছু জানতে পেরে গেছি আর যে সমস্ত কথা রেকর্ডিং করা ছিল আমি সমস্ত কিছু রেকর্ডিং করে রয়েছি, এবার শুধু তোর পালা, তুই এবার জমিয়ে সংসার কর, আমি এবার চললাম। ভাত কাপড়ের অনুষ্ঠান কোনোরকমভাবে পেরিয়ে গেলে রাতে ফুলশয্যার সময় পদ্মকে বসিয়ে দেয় ফুলশয্যার ঘরে আর মেহেক ব্যানার্জির বাড়ির সবারই আড়ালে চলে যায় মুখার্জি বাড়িতে। সেখানে গিয়ে গীতাকে সেই সমস্ত কল রেকর্ডিং এবং কাগজপত্র গীতার হাতে তুলে দেয়। এদিকে ফুলশয্যার ঘরে পদ্মকে দেখে চমকে যায় কৃপান আর বলে, তুই তুই এখানে কি করছিস, মেহেক কোথায়? তখন পদ্ম বলে, কৃপান দাদাবাবু, আমি হচ্ছি তোমার আসল এবং নিজের বউ। এই কথা শুনে কৃপান তো চমকে ওঠে, বলে, না, এটা আমি কোনোদিন বিশ্বাস করি না, মেহেকের সাথে আমার বিয়ে হয়েছে, তাতে সব ফটো প্রমাণ আমার কাছে আছে, তুই কি করে আমার বউ হবি? তখন সমস্ত সত্য ঘটনা কৃপা কৃপানকে খুলে বলে পদ্ম, কিন্তু কোনো কোনোরকমভাবে কৃপা কৃপান পদ্মকে স্বীকার করতে চায় না। বাড়ির সকলকে ডেকে আনলে কাবেয়া বলে, দেখলে তো, আমি ঠিকই ভেবেছিলাম এই মেয়েটা কিছু না কিছু একটা করবে, এত সহজে ওই মেয়েটা হার মানবে না। তারপরেই তো বাড়ির সবাই চমকে যায়। ওদিকে ভজন মিত্তি বলে, আমি জানতাম, আমি বললাম না, নিশ্চয়ই ওই বদলার বিটি মদনা কোনো কিছু একটা করেছে, ও এত সহজে হার মানবে না। তারপরে তো পরের দিন সকালে কৃপান, কাবেয়া এবং ভজন এবং কৃপানের মা বাবা চলে যায় মুখার্জি বাড়িতে। সেখানে গিয়ে মেহেককে চিৎকার করে ডাকতে থাকে। মেহেককে চিৎকার করে ডাকার পর মেহেক, গীতা এবং বাড়ির সকলে এলে তখন কৃপান বলে, তুমি আমাকে ঠকিয়েছো মেহেক, তুমি শেষ পর্যন্ত ওই অঙ্কিতকে বিয়ে করেছো আর তুমি আমার সাথে তুমি চালাকি করলে, আমার কাছ থেকে তুমি সমস্ত সত্য কথা জেনে নিলে। তখন মেহেক বলে, কি করবো বলো, নিজের বাপিকে বাঁচাতে এটা তো আমাকে করতেই হতো।
তারপরেই কৃপান বলে, আমি এই পদ্মকে স্বীকার করি না। গীতা বলে, পদ্মকে তোমাকে স্বীকার করতে হবে, দেখবে তোমাদের বিয়ের বিয়ের ভিডিও। তারপর তো বিয়ের ফটো ভিডিও সমস্ত কিছু প্রমাণ দেখিয়ে দেয়। আর অঙ্কিতের সাথে মেহেকের বিয়ে, অঙ্কিতের সাথে মেহেকের বিয়ে দেখে কান্নায় ভেঙে পড়ে কৃপান। আর তারপরেই তো গীতা রেজিস্ট্রি পেপারটা এনে দেখিয়ে দেয় পদ্মর সাথে কৃপানের বিয়ে হয়েছে। তাহলে বন্ধুরা, এবারে কি পদ্মকে মেনে নেবে কৃপান? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।